ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিআয়াতিল্লাহ, নিশ্চয়ই যারা ঈমান আনে না আল্লাহর নিদর্শনের উপরে, লা ইয়াহদিহিমুল্লাহ, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন না, আল্লাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। ইন্নামা ইয়াফতারিল কাযিবাল্লাযীনা লা ইউমিনুনা বিআয়াতিল্লাহ, নিশ্চয়ই মিথ্যা রচনা করে, কাযাবা মিথ্যা, ইয়াফতারি রচনা করে, নিশ্চয়ই যারা মিথ্যা রচনা করে কার তারা কারা, আল্লাযীনা লা ইউমিনুনা বিআয়াতিল্লাহ, তারা ঈমান আনে না আল্লাহর আয়াতগুলির উপরে, উলাইকুমুল কাযিবুন, এবং এরাই মিথ্যাবাদী। কাজে এই কাফেররাই মিথ্যা রচনা করে, মুহাম্মদ সাহেব মিথ্যা রচনা করেন না, তার কাছে জিবরিল আমিন যা বলে সেইটি তিনি প্রচার করেন। মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি, যারা কুফরি করে আল্লাহর উপরে মিন বাদি ঈমানি, ঈমান আনার পরে, ঈমান আনার পর যদি কুফরি করে, হ্যাঁ, ইল্লামান ওকরেহা, হ্যাঁ, যাকে জবরদস্তি করা হয়, মানে কুফরি সে এমনি করে না, তার উপরে যেমন আম্মারকে কয়লার উপরে শোইয়ে বলছে তুমি বলো নাহলে তো মারি ফেলবো। তারপরে আইয়াশ ইবনে রাবিয়া, একে এ তো আবু জাহেলের মানে বৈপিত্রী ভাই, মা ওদের এক, আবু জাহেলের মা আর আইয়াশ ইবনে রবিয়ার মা এক, পিতা আলাদা। আইয়াশ ইবনে রবিয়া আর ওরা হলো হারেস ইবনে হেসাম, ওদের আবু জাহেলের বাবার নাম হলো হেসাম। তাহলে এই আবু জাহেলের ভাই আইয়াশ ইবনে রবিয়া, তিনি যখন islam গ্রহণ করলেন তখন তার মা আবু জাহেল, হারেস ইবনে হেসাম ও আবু জাহেলের ভাই, আবু জাহেল হলো আমর ইবনে হেসাম আর ভাইয়ের নাম হলো হারেস ইবনে হেসাম, আর দুই ভাই। ওদেরকে ডাকে বললো যে তোরা আইয়াসকে আমার কাছে আনিয়ে দিবি, না আনিয়ে দাও তাহলে আমি খাবো না, পরবো না, ছায়ায় যাব না, অনাহারে আমি মরে যাব, মা বলছে। তখন ওরা দুই ভাই রওনা করলো, তাহলে দেখি কোথায় কি। শেষ পর্যন্ত সে ছিল মদিনায় একটা দুর্গে আশ্রয় নেওয়া ছিল, তো বড় ফ্যামিলির লোক। তো এদের সাথে আরও একটা লোক মিলিত হয়েছিল পথে, তার নাম হচ্ছে জায়দ ইবনে হারেস। তো এখন তিনজন, আমর ইবনে হেসাম, হারেস ইবনে হেসাম, জায়দ ইবনে হারেস, এই তিনজন মদিনায় গিয়ে তাকে পাইল। পাওয়ার পরে তাকে বলল যে আল্লাহর কসম, আমরা তোমার ধর্মের ব্যাপারে তোমাকে কিছু বলবো না, তুমি আমাদের সাথে চলো, তোমার মাকে বাঁচাও, তোমার দিন তুমি পালন করবে, তুমি তোমার মাকে হত্যা করো না। তখন এই কথা তার মনটা নরম হয়েছে, ওরা কসম করছে, আল্লাহ শপথ করছে, এই যে শপথের কথা শুনলেন এত সময়।
এভাবে তাদের সাথে রওনা হওয়ার পরে কত দূর যাওয়ার পর তিনজনে মিলে তাকে বাঁধিয়ে ফেলাইল, কঠিনভাবে বেঁধে তাকে এক একজনে একশো করে পিটান মারল, তিনশো পিটান তিনজনে মারিয়া ওই বান্ধা অবস্থায় মায়ের কাছে ফেলাই দিয়েছে রোদ্রে। মা বলছে এখানে তোর মোবাইল হয়ে যাবে যদি মোহাম্মদ সালামের দিন ত্যাগ না করো। তখন করবে কি? তাহলে মা হ্যাঁ ঠিক আছে আমি তোমার ধর্মে আসি, তুমি আমাকে ছেড়ে দাও। ছেড়ে দিল। এরপরে যখন আবার সুযোগ সুবিধা হয়েছে তখন সে islam গ্রহণ করে আবার সে মদিনায় চলে গেছে। এবং ওই যে লোকটা হারেস ইবনে জায়েদ ইবনে হারেস অথবা হারেস ইবনে জায়েদ, এই লোকটাকে এই আয়াস ইবনে রবিয়া খুন করে ফেলছিল, তাও ভুলক্রমে। এটা বিরাট কাহিনী আছে।
islam গ্রহণ করার সময়
হারেস ইবনে জায়েদ মানে ও পরে islam গ্রহণ করছিল, কিন্তু আয়াস ইবনে রবিয়া তা জানে না। আয়াস ইবনে রবিয়া ওই একে ওই হারেস মানে কতগুলো খারাপ কথা বলছিল যে তুমি কি করলে, তুমি কি আগে সত্যের উপরে ছিলে না ভুলের উপরে ছিলে? যদি সত্যের উপরে থেকে থাকো তো সত্য ত্যাগ করলে, আর যদি ভুলের উপরে ছিলে তাহলে তো তুমি ভুলেই ছিলে, এখন ভালো করলে। তখন ও মনে মনে শপথ করছে যে তুই আমার এইভাবে বলছো, তোরে আমি, হ্যাঁ আমার মোবাইল বাসায় রেখে এসি।
হুজুর, হুজুর আপনার মোবাইল কোথায় আছে? মোবাইলটা কোথায় আপনার? ফোন দিচ্ছে বাড়ি থেকে, বাড়ি থেকে ফোন দিচ্ছে আবার আপনার।
কে কি কি কয়
ধরবো কি? আসসালামু আলাইকুম। জি হুজুর, ওই না ক্লাস নিচ্ছেন।
না থাক, বলে দেন যে ক্লাসে আছি আমরা বাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বৃষ্টি শুরু হয়েছে তাই বললাম।
ও তো এই জায়েদ ইবনে হারেস পরে islam গ্রহণ করে মদিনায় গেছে, কিন্তু আয়াস ইবনে রবিয়া তা জানে না। তো আয়াস ইবনে রবিয়া কোবাই ছিল, এই সময় সে কোবাই তাকে দেখতে পেয়ে কতল করে ফেলাইছে। সবাই বলে হ্যাঁ তুমি কী করলে আয়াস, তুমি কী করলে, তো মুসলমান। বলে আমি তো জানি না। তখন এই অবস্থা রাসুলের কাছে গেল, তখন তো কোরআন আয়াত নাযিল হলো, ওমান কাতালা মুমিনান, না আয়াত হলো যে যে মোমেনের পক্ষে সম্ভব নয় যে কোনো মোমেনকে হত্যা করবে ভুলবশত ছাড়া।
তা ভুল
মোমেনের পক্ষে সম্ভব নয় যে সে কোনো মোমেনকে হত্যা করবে ভুলবশত ছাড়া, এটা ভুলবশত সে হত্যা করেছিল। তো এখানে ইল্লা মানকরা, এই যে বলা হয় ইল্লা মানকরেহা, তো যাদেরকে জবরদস্তি, এই আয়াস ইবনে রবিয়া, আম্মার ইবনে ইয়াসার, তো আম্মার ইবনে ইয়াসার যখন islam ত্যাগ করলো, তো সবাই বলে আম্মার তুমি ধ্বংস হয়ে গেলে। তখন আল্লাহ রসুল বলে যে না, আম্মারের দেহের পা থেকে মাথা পর্যন্ত ইমান। তখন আম্মারকে আল্লাহ রসুল বলে তোমার মন কি বলে, তুমি কি কুফুরি খুশি কাফের হয়েছ না ওদের অত্যাচারের কারণে? কারণ আমি ওদের অত্যাচারের কারণে আমি কলমা ত্যাগ করি, তার মানে তোমার ইমান নষ্ট হয়নি। ইল্লামান উকরিহা, যাকে জবরদস্তি করা হয়, ইল্লামান উকরিহা, যাকে জবরদস্তি করা হয়েছে, ও কলবু মোতাম্বেল ইমান, এবং তার অন্তরটা ইমানের সাথে প্রশান্ত, ইমানের সাথে তার অন্তরটা প্রশান্ত। ওলাকেন, কিন্তু মান সারাবেল কুফরে সাদরান, যে উন্মুক্তভাবে উন্মুক্ত দিলে কুফুরি করে, হ্যাঁ, সারহা মানে সাদরান দেল খোলা, মন খুলে যে কুফুরি করে, আলাইহিম গাজাবুন, তাদের উপর আল্লাহর গজব। কি বলতে পারছেন? সারাহা সাদরান বেল কুফরে, অর্থাৎ মন খুলে যারা কুফরি করে হুম তাদের উপরে আল্লাহর গজব, গজাব মিন আল্লাহ আল্লাহ আযাবুন আযীম, এবং তাদের জন্য বড় শাস্তি, তারা মুরতাদ। আর যাকে জবরদস্তি করে কলমার বিপক্ষে তাকে কুফরি বাক্য উচ্চারণ করা হয়েছে, আল্লাহ বলেন তাতে কারো ঈমান নষ্ট হবে না। যালিকা বিআন্না মুস্তাহাব্বুল হায়াতাদ দুনিয়া আল্লাহ আখিরাত, এটা এই জন্য যে তারা ভালোবেসেছে দুনিয়ার জীবনকে পরকালের উপরে, ইস্তাহাব্বু ভালোবেসেছে হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে আল্লাহ আখিরাতে পরকালের উপরে। অন্নাল্লাহ লা ইয়াহদিল কওমাল কাফিরিন, এবং নিশ্চয়ই আল্লাহ কাফের সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। উলাইকাল্লাযিনা তাবাল্লাহু আলা কুলুবিহিম, এদের উপরে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন। তবা, তাবা মানে শিলমোহর করে দেওয়া, আলা কুলুবিহিম তাদের অন্তরে শিলমোহর করে দিয়েছে, মানে ওটা একেবারে আবৃত করে পাকা করে দিয়েছে, ওর মধ্যে কিছু ঢুকবে না। আসামিহিম, এবং তাদের শ্রবণ শক্তির উপরেও শিলমোহর করে দেওয়া হয়েছে। ও আবসারিহিম, এবং তাদের দৃষ্টিশক্তির উপরেও শিলমোহর করে দেওয়া হয়েছে। উলাইকুমুল গাফিলুন, এবং এরা অমনোযোগী গাফেল। তো আল্লাহ এই একটা চূড়ান্ত পর্যায়ে যদি এইভাবে কাউকে করে তা সে আর ঈমান আনতে পারবে না। কিন্তু আল্লাহ জন্মগতভাবে কারো শিল মেরে দেয় নেই, এটা তার কর্মের উপরে, এটা আল্লাহ করেন। লাজারামা মানে নিঃসন্দেহে, আন্নাহুম নিশ্চয়ই তারা, ফিল আখিরাতে পরকালে, হুমুল খাসিরুন এরাই ক্ষতিগ্রস্ত। পরকালে এই লোকগুলোই ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ যারা ঈমান থেকে মন খোলাভাবে ঈমান থেকে ফিরে গেল, মোরতাদ, এরা ক্ষতিগ্রস্ত হবে। সুম্মা ইন্না রাব্বাকা লিল্লাযিনা হাজারু মিন বা'দি ফুতিনু সুম্মা জাহাদু ওয়া সাবারু ইন্না রাব্বাকা মিন বা'দিহা লাগাফুরুর রহিম। অতঃপর সুম্মা ইন্না রাব্বাকা নিশ্চয়ই আপনার রব, লিল্লাযিনা তাদের জন্য, হাজারু যারা হিজরত করেছে, মিন বা'দি মা ফুতিনু ইহার পরে যে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, ফুতিনু মানে পরীক্ষা করা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে, সুম্মা জাহাদু, হিজরত করার পরে সুম্মা জাহাদু, তারা জেহাদ করেছে, অসাবারু, ধৈর্য ধারণ করেছে, ইন্না রাব্বাকা, নিশ্চয়ই আপনার রব, মেম বাদিহা, এরপরে লা গাফুর রহিম, তাদের জন্য ক্ষমাশীল দয়াময়, তাদের পিছনে সব গুনাহ মাফ করে আল্লাহ তাদেরকে বিশুদ্ধ করে জান্নাত দিবেন। আমার একটু কথা আছে যে শনিবার তোমাদের যে কথাটা দিয়েছিলাম ওইটা একটু কথা অবশিষ্ট থেকেছে। ও একটা কথা দিয়েছিলাম যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব নবী বললে অপমান করা হয়, তাকে বলতে হবে মহাবিশ্বের নবী। আর দলিল হলো আমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, সূরায়ে এটা বনি ইসরাইল কোন সূরায় আমার ওই আলোচনা আছে একশো সাত নম্বর আয়াতে, আম্বিয়া, হ্যাঁ গুড, আম্বিয়া, সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে মা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস, আল্লাহ বলেছেন যে আমি আপনাকে সমস্ত মানব জাতির জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। ওখানে কাফাতাল্লিন নাস ওরা বলছে, এ আয়াতের ব্যাখ্যা ওরা করছে যে তিনি মহাবিশ্বের জন্য নবী, কিন্তু আসলে তিনি মহাবিশ্বের জন্য নবী কি এটা সত্য? না, তিনি মহাবিশ্বের জন্য নবী নন। তার কারণ এই মহাবিশ্ব একটা বিশ্ব বলতে কি বোঝায়? এই মানব, দানব, জিন, ইনসান, পাহাড়, পর্বত, নদী, সমুদ্র, জঙ্গল, এগুলি সব মিলে বিশ্ব। এখন এই বিশ্বে যারা আছে এদের জন্য শুধুমাত্র দুইটা জাতি, জিন এবং ইনসান, এই দুইটা জাতির জন্য নবী রসুল প্রয়োজন, আর কোনো জাতির জন্য নবী রসুল প্রয়োজন নাই। তার কারণ আল্লাহ তাআলা তাদের কি কী বলেছেন? রব্বুল্লাযী খালাকা রব্বু রব্বুন আল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা, আমাদের রব হচ্ছেন তিনি, তিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন এবং তাদেরকে হেদায়েত দান করেছেন। অন্য সব অর্থাৎ মানুষ এবং জিন জাতি ছাড়া সবাইকে সৃষ্টি করার সাথে সাথে তাদের হেদায়েত আল্লাহ দান করেছেন, তাদের জন্য তার নবী রসুলের প্রয়োজন নেই। শুধু মানুষকে পথ দেখিয়ে দিয়েছেন, আলোর পথ, অন্ধকার পথ দেখা দিয়ে বলছেন তুমি যেটা গ্রহণ করো সেইটা তোমাকে দেওয়া হবে। তাহলে এখন এখানে আমার আরসাল্লাহ কিলে রহমাতুল্লিল আলামিন, আল্লাহ রসুল যদি সমস্ত মহাবিশ্বের নবী না হন, তো আয়াতের অর্থটা কী হবে? আমার আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, আর আয়াতের অর্থ কী? অর্থটা হলো যে আলামিন শব্দটা এটা কোরআন শরীফে মোট তিয়াত্তর বার আসছে। এখন এই আলামিন শব্দটা অধিকাংশ ক্ষেত্রেই বোঝানো হয়েছে মানুষ। যেমন দেখেন সূরা বাকারা সাতচল্লিশ নম্বর আয়াত, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। এই আলামিন শব্দটা আছে এখানে সাতচল্লিশ। আবার একশো বাইশ নম্বর সূরা বাকারায় আলামিন শব্দটা। এই আলামিন অর্থ কী?
ইয়া বানি ইসরাইল, হে বনি ইসরাইল, উযকুরু নিয়ামাতি আল্লাতি, স্মরণ করো আমার নিয়ামতগুলি, আল্লাতি আনআমতু আলাইকুম, যে নিয়ামতগুলি আমি তোমাদেরকে পুরস্কার দিয়েছি, এগুলি তোমাদের পুরস্কার হিসেবে আমি দান করেছি। ওয়ান্নি ফাদ্দালতুকুম আলা আলামিন, এবং নিশ্চয়ই আমি অনুগ্রহ দান করছি তোমাদেরকে সকল মানব জাতির উপরে। তো এই এখানে আলামিন মানে বিশ্বজগতের উপরে বনি ইসরায়েলকে সম্মান দিয়েছে, এটা কোনো তাফসিরে লিখেছে? যারা লেখছে আলিমি জামানিম, আলিমি জামানহিম, অর্থাৎ তাদের তাদের যুগে যারা ছিল, তাদের কন্টেম্পোরারি, তাদের কালে যারা ছিল, তাদের মধ্যে বনি ইসরায়েলকে আল্লাহ সম্মানিত করেছে, তারা বিশ্বের উপরে সম্মানিত তাদেরকে করেন নাই। আলিমি জামানহিম অর্থাৎ তাদের যুগে যারা ছিল সেই আলম, সেই সৃষ্টির উপরে বনি ইসরায়েলকে প্রাধান্য দেওয়া হয়েছে। তাহলে আলামিন মানে বিশ্বজগৎ সব জায়গায় না। তাহলে আপনি কি বলবেন বনি ইসরায়েল কি কি বিশ্বজগতের উপরে সম্মান দিয়েছে? মোহাম্মদ সাহেব উম্মতে মোহাম্মদের উপরে কি তাদেরকে সম্মান দেওয়া হয়েছে? তাহলে এখানে আলামিন মানে সব জায়গায় বিশ্বজগৎ না। কাজী রহমাত আল্লাহ আলামিন মানে বিশ্বজগতের নবী, এ তর্জমা করার আপনার এটা যুক্তি নাই। কাজে এই জন্য আলামিন শব্দটা কোরআন শরীফের তেহাত্তর বার আসে, তার মধ্যে অধিকাংশ জায়গায় বলা হয়েছে আলামিন মানে মানব জাতি, মানব সকল। এখানে মহাবিশ্বও কোনো কোনো জায়গায় এর অর্থ হয়েছে, কিন্তু সব জায়গায় মহাবিশ্বের অর্থেই ব্যবহার হয় নাই। কাজে এই জন্য আমার সাল্লাহ কিলে রহমতুল্লাহ আলামিন এই একটা দ্বারা বলবেন যে মোহাম্মদ সাল্লাম মহাবিশ্বের নবী, এটা বলা আপনার ঠিক হবে না।
শর্ষিনার হুজুর বলতেছে, শর্ষিনার যে হুজুর উনিও বলতেছে এভাবে মহাবিশ্বের নবী।
হ্যাঁ হুম, ওনরা তো মুখস্থ করে, ওরা তো পড়াশোনা করে না, ওরা শোনে আর কয়, ওরা কি পড়িয়ে দেখছে কোরআন? আমরা যেটা বলছি এটার মধ্যে কোনো দুর্বলতা আছে?
না,
হ্যাঁ, তুমি বুঝেছ?
সাক্ষী দিয়েছে।
তাহলে আমরা এটা নিশ্চিত যে আল্লাহ কি বলছেন, রব্বুল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা, সকল বস্তু তিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করে হেদায়েত দান করছেন। তাহলে পৃথিবীর মানব এবং জিন জাতি ছাড়া আর কোনো জাতির জন্য নবী রসুল প্রয়োজন নাই। থাকলে তো আপনি দেখতেনই যে গরুর জন্য কি রসুল আছে, না অন্য কোন প্রাণীর জন্য আল্লাহর নবী রসুল পাঠাইছেন।
চন্দ্র সূর্যের জন্য কারোর জন্য।
কাজে এই জন্য এই কথাগুলো কোরআন থেকে এগুলো গবেষণা করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে, বুঝতে হবে। এই শূন্য কথা বলার মানুষই হলো বেশি সমাজে। এক হুজুরে বলছে আর এক হুজুরে শুনছে, বাস এটি হয়ে গেল দলিল, কিন্তু কেউ পড়ে দেখলো না যে আসলে ব্যাপারটা কি। মানব এবং জিন জাতি ছাড়া কোন
অনেক হুজুর তো বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জন্ম না পৃথিবী সৃষ্টি হতো না, এরকমও অনেক হুজুর বলে।
এগুলো এগুলো জাল হাদিস সব, এগুলো সব জাল হাদিস।
জি।
আল্লাহ তাআলা তাকে সম্মান দিয়েছে যেভাবে আপনি সেই সম্মান দেন, সে না হলে পৃথিবী সৃষ্টি করা হবে না কেন? সে তাহলে কি সমস্ত সৃষ্টির উদ্দেশ্য সে? তা তো না। সৃষ্টির উদ্দেশ্য সত্যকে প্রতিষ্ঠা করা।
আর আরেকজন চাঁদপুরের হুজুর ছিল, খুব বয়োজ্যেষ্ঠ লোক, আমি ছোট ছিলাম, ওনার মুখে শুনেছি নূর নিয়ে নাকি আল্লাহ নিজে ইয়া করেছে, তসবিহ পাঠ করছে।
হুম,
তো সেই ওনার বাড়ি চাঁদপুর, চাঁদপুরের পীর সাহেব নামে হুজুর বলেই পরিচিত, নাসিরুল্লাহ, নাসিরুল্লাহ পীর সাহেব।
বৃষ্টি হয় নাকি বাইরে?
জি, বৃষ্টি একটু বাড়তি, আপনি ইচ্ছা করলে বড় ছাতাটা নিয়ে যেতে পারেন
দেখি বৃষ্টি কমই হতে যাইতে
বড় তো হাঁটে যাবেন,
না,
পারে।
তাহলে রিক্সা যেতে হবে।
রিক্সা
বলেন যে একটা প্রশ্ন বলেন,
শোনেন, ওই রকম গল্প না করে কোরআন শরীফ যদি কোনো না বুঝে থাকেন সেইগুলো বলবেন আমাদের কাছে।
না, আমি তো বললাম হুজুর এটা আমার শোনা কথা, আমি পড়িনি,
প্রশ্ন করেন, একটা প্রশ্ন করেন।
সেদিনকে হুজুর ওই যে শনিবারের দিন যে ভেড়িপাড়া মসজিদে যে কথাগুলো বললেন, এই কথাটাই বলেছিলেন, এই শেষের দিকে যে কথাগুলো বললেন শেষে।
জি হ্যাঁ, এই কথা।
তা তো আমি তো দোতলায় থাকি, ওই এসি সহ্য করতে পারি না বাতাসটা, তো দোতলাতে দোতলায় থাকি আমি, ওই ভেড়িপাড়া মসজিদে, জি দোতলাতেই বসি, ওখানে শুনি।
হুম, কোন ওই মসজিদে তো তলায়? আচ্ছা
তো ওখানকার ওই শোনা, ওখানকার সাউন্ড সিস্টেমগুলো মসজিদে ভালো না, তো বোঝা যায় না দোতলাতে। তা আমিও মনে করলাম যে হুজুরকে বলবো কি কথাটা বললেন হুজুর শেষে, এখানে এই ক্লাসে শুনবো এই কথাটা।
আচ্ছা
এই জন্য আমি মনে করেছিলাম যে বলা যায় কিনা এই কথাটা শুরু থেকে আবার, যখন ওখানে আয়াত শেষ করে দিয়ে কথাগুলো বললেন, এই কথা সেই কথাটা আবার বলেন তো, কথাটা বলেছিলেন হুজুর।
আচ্ছা, জি যাক আলহামদুলিল্লাহ, তো আপনি পাইলেন।
জি,
এটাই বলেছে এখন লাস্টে যেটা বললো।
এই কথাগুলোই বলা হয়,
এই এই শেষ কথাটুকু, এটাই এইটুকু।
জি জি,
এটাই।
আচ্ছা,
আপনি বাইরে বসে শুনবেন, বাইরে চেয়ার টেবিল বাইরে একটা বক্স দেওয়া আছে,
এখন তাই মনে করছি যে বাইরে চলে আসবো এখন থেকে।
বাইরে শুনবেন।
ফেরেশতা নূরের তৈরি কেন? আসনা তো মসজিদে করেছি, বড় মসজিদে।
বলেছে নূরের তৈরি ফেরেশতা, আগুনের তৈরি জিন, আদম হলো মানুষ। এই
দেখলাম।
আর এই কবর ম্যাপে ম্যাপে আইছে ওরা দেড়শো হাত দুশো হাত, এটা কি বিশ্বাসযোগ্য? এটার ব্যাপারে লেখা আছে একজন মা মানুষের কবর, নবীর কবর একশো বিশ হাত।
হ্যাঁ, এগুলো আজে বাজে কথা বললে ই করেন না, একশো বেশি আছে।
বিভিন্ন মাহফিলে যাই।
ওগুলোর আলোচনা সব আছে ইউটিউবে দেখেন।
জি।
হুজুর যে এক ইয়ে আলিম সাহেব।